আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে কোনো ভিসা ছাড়াই যে কেউ বসবাস করতে পারে, যেখানে মৃত্যু এবং জন্ম দুটোই নিষিদ্ধ, যেখানে পোলার বিয়ারের সংখ্যা মানুষের চেয়েও বেশি? আর এটাই হলো Svalbard দ্বীপপুঞ্জ, নরওয়ের এক রহস্যময় আর্কটিক অঞ্চল। Svalbard নরওয়েগিয়ান ভাষার অর্থ ঠান্ডা উপকূল। এই দ্বীপপুঞ্জ নর্থ পোলের মাঝামাঝি অবস্থানে মূল নরওয়ে থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূরে। এখানে রয়েছে নয়টি প্রধান দ্বীপ, যার মধ্যে স্পিটসবার্গেন সবচেয়ে বড় এবং এখানেই সব মানুষ বসবাস করে। কিন্তু এই জায়গাটি এত বিশেষ কেন? উনিশশো কুড়ি সালে স্বাক্ষরিত Svalbard চুক্তি অনুযায়ী পৃথিবীর যে কোনো দেশের নাগরিক এখানে ভিসা ছাড়াই বসবাস করতে পারে। এটি আক্ষরিক অর্থেই একটি ভিসা ফ্রি জোন। আপনি ভারতীয়, বাংলাদেশি, আমেরিকান বা চীনা যেই হোক না কেন, আপনার কোনো ভিসার প্রয়োজন নেই। তবে শুধু চুক্তির কারণেই নয়, Svalbard দ্বীপপুঞ্জের অনেক রহস্য রয়েছে। এখানে আবহাওয়া এতটাই চরম যে শীতকালে তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকেও নিচে নেমে যায়। এমনকি রেকর্ড অনুযায়ী সবচেয়ে কম তাপমাত্রা ছিল মাইনাস ছেচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, আর গ্রীষ্মকালে সর্বোচ্চ তাপমাত্রা থাকে মাত্র ছয় ডিগ্রি সেলসিয়াস। এই জায়গায় একটা অদ্ভুত বিষয় হচ্ছে দিন রাতের চক্র। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত পাঁচ মাস সূর্য অস্ত যায় না, আবার নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত তিন মাস সূর্যোদয় হয় না। কল্পনা করুন, তিন মাস একটানা অন্ধকার। সোয়ালবার্ডের রাজধানী লংইয়ারবিয়েন, যেখানে প্রায় আড়াই হাজার মানুষ বাস করে। কিন্তু এখানে একটা অবাক করা তথ্য হলো, এই শহরে পৃথিবীর পঞ্চাশটি দেশের মানুষ বাস করে। এটি পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় জনগোষ্ঠী। তবে এখানে বসবাস করা মোটেও সহজ নয়। সোয়ালবার্ডে মৃত্যু এবং জন্ম দুটোই আইনত নিষিদ্ধ। কিন্তু কেন? এর কারণ হলো পার্মাফ্রস্ট, মাটির নিচে বরফের স্তর যা কখনো গলে না। এই কারণে মৃতদেহ পচে না। এমনকি উনিশশো আঠেরো সালের স্প্যানিশ ফ্লুর ভাইরাসও এখানে সংরক্ষিত অবস্থায় পাওয়া গেছে। তাই কেউ অসুস্থ হলে বা মৃত্যুর কাছাকাছি পৌঁছালে তাকে মূল নরওয়েতে পাঠিয়ে দেওয়া হয়। একইভাবে গর্ভবতী মহিলাদেরও প্রসবের কয়েক সপ্তাহ আগে মূল নরওয়েতে চলে যেতে হয়, কারণ এখানে উন্নত চিকিৎসা সেবা নেই। সোয়ালবার্টের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর বন্য প্রাণী। এখানে প্রায় তিন হাজার পোলার বিয়ার রয়েছে, যা স্থানীয় জনসংখ্যার চেয়েও বেশি। এই কারণে শহরের বাইরে গেলে অস্ত্র বহন করা বাধ্যতামূলক। পোলার বিয়ারের বিপদ থেকে রক্ষা পেতে প্রত্যেককে রাইফেল বা তার চেয়েও বড় অস্ত্র নিয়ে যেতে হয়। আরও মজার বিষয় হলো, Svalbard দ্বীপপুঞ্জে বিড়াল পালন করা নিষিদ্ধ, কারণ এগুলো স্থানীয় পাখিদের ক্ষতি করতে পারে। Svalbard দ্বীপপুঞ্জের অর্থনীতির প্রধান ভিত্তি এখন পর্যটন এবং গবেষণা। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বীজ bank, Svalbard Global Seed Vault, একে ডুমসডে ভোল্টও বলা হয়। এখানে পৃথিবীর প্রায় তেরো লক্ষ পঞ্চান্ন হাজার বীজের নমুনা সংরক্ষিত রয়েছে। যদি কখনো বিশ্বব্যাপী কোনো প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধের কারণে ফসল ধ্বংস হয়ে যায়, তাহলে এই বীজগুলো দিয়ে আবার কৃষিকাজ শুরু করা যাবে। সোয়ালবার্ডে কাজের সুযোগও রয়েছে। মূলত পর্যটন খাতে হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর গাইডের কাজ।
গবেষণা ক্ষেত্রে বিজ্ঞানী, প্রকৌশলীদের প্রয়োজন। একজন সাধারণ কর্মচারী মাসিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নরওয়েজিয়ান ক্রোনার উপার্জন করতে পারেন, যা প্রায় তিন থেকে চার লক্ষ টাকার সমান। তবে এখানে বসবাসের খরচও অনেক বেশি। একটি এক রুমের ফ্ল্যাটের মাসিক ভাড়া দশ থেকে পনেরো হাজার ক্রোনার। খাবারের দাম মূল নরওয়ের চেয়েও বেশি, কারণ সবকিছু আমদানি করতে হয়। Svalbard দ্বীপপুঞ্জে পৌঁছানোর একমাত্র উপায় হল লংইয়ারবিয়েন বিমানবন্দরের ফ্লাইট। মূলত অসলো বা ট্রোমসো থেকে সরাসরি ফ্লাইট রয়েছে। তবে এখানেই একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। Svalbard দ্বীপপুঞ্জের ভিসা ফ্রি হলেও সেখানে যেতে হলে আপনাকে মূল নরওয়ের মধ্যে দিয়ে যেতে হবে। তবে এই ভিসায় একটি বিশেষত্ব রয়েছে, আপনাকে ডবল এন্ট্রি ভিসা নিতে হবে, যাতে Svalbard থেকে ফেরার সময় আবার নরওয়েতে প্রবেশ করতে পারেন। Svalbard দ্বীপপুঞ্জে বসবাসের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। আপনার অবশ্যই একটি কাজ থাকতে হবে এবং নিজেকে আর্থিকভাবে সচ্ছল রাখার ক্ষমতা থাকতে হবে, কারণ এখানে কোনো সামাজিক নিরাপত্তা ব্যবস্থা নেই, অর্থাৎ বেকারত্ব ভাতা বা বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন না। Svalbard দ্বীপপুঞ্জের আরেকটি আকর্ষণ হল উত্তর অঞ্চলীয় আলো বা অরোরা দেখার সুযোগ। শীতকালে দীর্ঘ অন্ধকারের কারণে এখানে অসাধারণ সব অরোরা দেখা যায়। এই অঞ্চলটি পরিবেশ সংরক্ষণের দিক থেকেও অনন্য। সোয়ালবার্ডের সাত শতাংশেরও বেশি এলাকা সংরক্ষিত। এখানে রয়েছে সাতটি জাতীয় উদ্যান, পনেরোটি পাখি অভয়ারণ্য এবং অসংখ্য প্রাকৃতিক সংরক্ষণ এলাকা। সোয়ালবার্ডে রয়েছে দুই হাজারেরও বেশি হিমবাহ। এই হিমবাহগুলোর বয়স তিন থেকে চার হাজার বছর। তবে জলবায়ু পরিবর্তনের কারণে এগুলো দ্রুত গলে যাচ্ছে। যারা Svalbard দ্বীপপুঞ্জে বসবাস করতে চান তাদের জন্য কিছু বাস্তব পরামর্শ রয়েছে। প্রথমত, আপনার অবশ্যই কঠোর আবহাওয়ার জন্য মানসিক প্রস্তুতি থাকতে হবে। দীর্ঘ অন্ধকার অনেকের জন্য বিষণ্ণতার কারণ হতে পারে। দ্বিতীয়ত, আপনার একটি স্কিল থাকতে হবে যার চাহিদা সেখানে রয়েছে। তৃতীয়ত, পর্যাপ্ত সঞ্চয় থাকতে হবে, কারণ প্রাথমিক সময়ে খরচ অনেক বেশি। Svalbard দ্বীপপুঞ্জে বিনোদনের জন্য অনেক কিছু রয়েছে। Snowmobiling, ski, ice cave exploration, hiking. গ্রীষ্মকালে মিডনাইট সানের নিচে ট্রেকিং একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিরাপত্তা। পোলার বিয়ার ছাড়াও এখানে ওয়ালরাস এবং আর্কটিক ফক্সেসের মতো বন্য প্রাণী রয়েছে। তাছাড়া চরম আবহাওয়ার কারণে হঠাৎ ঝড়ঝঞ্ঝার সম্মুখীন হওয়ার ঝুঁকি থাকে। Svalbard দ্বীপপুঞ্জের ইতিহাসও বেশ আকর্ষণীয়। পনেরোশো ছিয়ানব্বই সালে ডাচ অভিযানকারী উইলিয়াম ব্যারেন্টস প্রথম এই দ্বীপপুঞ্জ আবিষ্কার করেন। তবে ধারণা করা হয় বারোশো শতাব্দীতে নর্স নাবিকেরা এই অঞ্চল সম্পর্কে জানত। সতেরোশো এবং আঠেরোশো শতাব্দীতে এখানে তিমি শিকার হতো। আজকের সময়ে Svalbard দ্বীপপুঞ্জ আর সেই খনির নির্ভর অর্থনীতির উপর নেই। এখন এটি একটি আধুনিক গবেষণা কেন্দ্র এবং পর্যটন গন্তব্য। এখানে রয়েছে ইউনিভার্সিটি সেন্টার ইন Svalbard, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা আর্কটিক গবেষণায় অংশ নেয়। সোয়ালবার্ডে স্বাস্থ্যসেবা সীমিত, এখানে একটি ছোট হাসপাতাল রয়েছে, কিন্তু জটিল চিকিৎসার জন্য রোগীদের মূল নরওয়েতে পাঠাতে হয়। তাই এখানে বসবাসকারীদের অবশ্যই স্বাস্থ্য বীমা থাকতে হয়। খাদ্য সরবরাহের ক্ষেত্রে Svalbard সম্পূর্ণভাবে আমদানি নির্ভর। সব খাবার নরওয়ের মূল ভূখণ্ড থেকে জাহাজ বা বিমান করে আনতে হয়, তাই দাম অনেক বেশি। তবে স্থানীয়ভাবে কিছু সবজি গ্রিন হাউসে চাষ করা হয়। স্বালবার্ডে পরিবহন ব্যবস্থা খুবই সীমিত, মাত্র চল্লিশ কিলোমিটার রাস্তা রয়েছে এবং একটি বসতি থেকে অন্য বসতিতে যাওয়ার কোনো রাস্তা নেই। শীতকালে স্নোমোবাইল এবং গ্রীষ্মকালে নৌকা ব্যবহার করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। Svalbard দ্বীপপুঞ্জ ভ্রমণকারীদের জন্য একটি স্বর্গ। এখানে রয়েছে অসাধারণ সব দৃশ্য, বরফের পাহাড়, হিমবাহ এবং অনন্য বন্যপ্রাণী। তবে পর্যটন এখানে নিয়ন্ত্রিত এবং পরিবেশ বান্ধব হতে হয়। Svalbard দ্বীপপুঞ্জ কেবল একটি দ্বীপপুঞ্জ নয়, এটি মানব সভ্যতার একটি অনন্য পরীক্ষাগার। এখানে বিভিন্ন জাতি, ধর্ম, সংস্কৃতির মানুষ একসাথে বসবাস করে। চরম প্রাকৃতিক পরিবেশে মানুষের অভিযোজন ক্ষমতার এক জীবন্ত উদাহরণ।